আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope খুব ভালো আছেন। তো রেগুলার ব্লগ নিয়ে আবারও চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি হাই বলে দিছি। তো এই যে প্যাকেটটা, এটা অনলাইনে অর্ডার করা হয়েছিল, তো এটা নিয়ে আসা হয়েছে। এটা কি জিনিস সেটা আপনাদের সাথে একটু খুলে দেখাচ্ছি। তো আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি। তো চলেন, এটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছি। ছোটো ভাই অর্ডার করে দিলেন, তো অনলাইন থেকে নিয়ে আসা হয়েছে। এটা দারাজ থেকে আনা হয়েছে। তা আমিও দারাজ থেকে কী দিল সেটাই দেখার ট্রাই করতেছিলাম। তো অনেক খুশি ছিলাম। আর এটা তো রিং লাইট, আপনারা হয়তো বা বুঝতেই পারবেন। তো খুলে দেখাচ্ছি, কারণ এই রিং লাইটটা অনেক আগেই কেনার দরকার ছিল আমার, তো আমি কিনতে পারিনি, কারণ বাসায় একটা ছিল, এই জন্য ওইটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই রিং লাইটটা আবার আয়না দেওয়া হয়েছে। তো এই আর কি। তো আমার কাছে ভালো লাগতেছিল। তো চলেন আপনাদের সাথে দেখালাম, কারণ এটা তো ভিডিও করার জন্য আমার লাগে, কারণ আমি ভিডিওটা করি যাতে আমার ভিডিওর কাজের ক্ষেত্রে এটা দরকার হয়, যাতে আমার সব ধরনের দরকার লাগে, সমস্যা হয় না। তো যাই হোক, এদিক দিয়ে একটু রিং লাইটটা আনার পর একটু চা বানায় খাচ্ছি, কারণ চা খেতে ইচ্ছা করলো। তো আমি চিন্তা করলাম যে না, একটু চা বানাই, চা বানায় খেয়ে নিই। তো ছোটো বোন আর আমি চা খাবো, তো আমরা দুই বোন চা খাবো, দুই বোনের জন্য চাটা বানায় নিচ্ছি। আর এদিক দিয়ে চা বানানোটা আমার হয়ে গেছে। তো চা বানানোটা হয়ে গেছে। তো এখন আমি চাটা একটু লাইরা নিচ্ছি, দেখেন চাটা খেয়ে নেব। তো চা খাওয়ার পরে কি বাজার নিয়ে আসা হলো সেটাই শেয়ার করতেছিলাম। তো চলেন দেখে আসি। আর এই যে দেখেন টুকটাক একটু বাজার নিয়ে আসলো বেসন, আর এখানে নিয়ে আসলো যে পাঁচ লিটার তেল। তেলের যে দাম, তেলের যে দাম, তেল একটু একটু করে খাইলেও দেন আমাদের শর্ট পড়ে যায়, কারণ এ পাঁচ লিটারে হয় না, দশ লিটার লাগে। পনেরো দিনে আমাদের পাঁচ লিটার যায়, এই আর কি। তো এখানে নিয়ে আসা হয়েছে তিন প্যাকেট বিস্কিট। আর কি কি বাজার আনা হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছিলাম। তো এই আর কি, এই বিস্কিটগুলো খাওয়া হয় না, যেতে মিষ্টি, তারপরও নিয়ে আসে এই বিস্কিটগুলো। আর এদিক দিয়ে দেখেন এই যে সাবান আর হোল পাউডার, চিপস এগুলো নিয়ে আসা হয়েছে, কারণ বাসায় আমি একটু চিপস খাইতে পছন্দ করি, এই জন্য ভাইরা চিন্তা করে যে বোনেরাই তো খাবে, তাই না, এই জন্য নিয়ে আসে। তো আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না। আর এখানে দেখেন একটা কোকা কোলা নিয়ে আসছে যে, তো এটা তো আমার জামাই পছন্দ করে না এই কোকা কোলা খাওয়াটা, তারপরও আমি খাই একটু একটু। তো যাই হোক, আর এদিক দিয়ে দেখেন ওয়েদারটা কীরকম। আর এই যে দেখেন একটা মানুষ, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মা যাচ্ছে, অথচ পান সুপারির যে ছোকা, পান সুপারির যে ছোকা, এই ছোকাগুলো ফিকে দিয়ে মাঠে ফেলাই দিছে। আর এখানে দেখেন বিকেলবেলার ওয়েদারটা কীরকম, খুবই ভালো। তো এই যে দেখেন ফুলগুলা কিভাবে ফুটে আছে। তো রেগুলারই আপনাদের সাথে একটু একটু শেয়ার করার ট্রাই করি, তো আমার কাছে ভালো লাগে। আর এখানে দেখেন গোলাপ ফুল ফুটছে।
এই যে গোলাপের কলি ফুটে গেছে। তো আমি চিন্তা করতেছি তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি হয়। এই যে কয়েকটা কলি বের হয়েছে, এটা ফুটলে আবার তোমাদের সাথে ভিডিও নিয়ে আসবো। কলিটা আগে ফুটুক তারপরে। তো যাই হোক, আর এদিক দিয়ে তো বোন অনলাইনে অর্ডার করছে, কি অর্ডার করলো সেটা আনার জন্য গেছে। এই যে তো দারাজ থেকে লোক চলে আসছে, এই যে দেখুন। তো দারাজ যে অর্ডার করছে বোনের নাইট ক্রিম। তো নাইট ক্রিমটা কী ক্রিম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ আমাদের বাসায় সবসময় কেনাকাটা হয় অনলাইনেই এখন, বিশেষ করে আগে এরকমটা ছিল না, কারণ এদিকে রাস্তাগুলো ভাঙ্গা ছিল, তারপরের থেকে আমরা অনলাইনে অর্ডারটাই বেশি করি। কিন্তু আলহামদুলিল্লাহ অর্ডারগুলো যেরকম করা হয় ভালোই আসে, খারাপ আসে না। তো এখানে বোন দাঁড়ায় অনলাইনে মেসেজ চেক করতেছিল, আর ওই ভাইয়াটাও দিচ্ছিল। তো যাই হোক, দেওয়া হয়ে গেল, এখন বাসায় নিয়ে আসছে, আপনাদের সাথে ক্রিমটা দেখাচ্ছি। দেখেন এই যে এটা তো আপনারা এই ক্রিমটা দেখেনি, আর এটা রাতের ক্রিম, নাইট ক্রিম। এটা আমি খুলে দেখতেছিলাম, এটা কিন্তু আমার না, এটা ছোট বোনের। ছোট বোন বিশেষ করে অনলাইনে অর্ডার করে বেশি। এই যে তো আমার কাছে কিন্তু ভালো লাগতেছিল। এটা তেরোশো টাকার নাইট ক্রিম সে দিচ্ছে মুখে। আসলে আমি এখন পর্যন্ত তেরোশো টাকার নাইট ক্রিম এখনও স্কিনে দিতে পারিনি। তো যাই হোক, এটা প্রত্যেকটা মানুষের একটা সৌন্দর্যের চিন্তা করে, টাকার দিকে চিন্তা করলে তো হবে না। তো যাই হোক, আর এদিক দিয়ে চলে আসলাম, দেখতেছিলাম যে ছোটো মাছ চড়চড়ি করতেছিল, এখনও কাঁচা হয় না, এটা মাখা মাখা হয়ে যাবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কারণ আজকে দুই তিন দিন ধরে ব্লগ দিতে পারতেছিলাম না, একটু ব্যস্ততা ছিলাম।